আসসালামু আলাইকুম, আমার নাম মিনহাজুল আবেদিন, আমি জুলাই মঞ্চের প্রচার সম্পাদক। গত 5ই আগস্ট যখন আসলে ছাত্র জনতার বিক্ষোভের মাধ্যমে যে গণ অভ্যুত্থানটা ঘটেছিল, আমরা পরবর্তী সময় কিন্তু আসলে দাবি জানিয়ে আসছিলাম যে এই যে 5ই আগস্ট বা এই যে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান, এটাকে আসলে রাষ্ট্রীয়ভাবে কিন্তু স্বীকৃতি দিতে হবে এবং এই যে জুলাই জাতীয় সনদ কিন্তু আসলে আপনার পাবলিশ করতে হবে। এইখানে প্রত্যেকটা দলই তাদের নিজেদের জায়গা থেকে কিন্তু আসলে এই দাবিগুলো জানিয়ে আসছিলেন। সেই জায়গাটি থেকে জুলাই মঞ্চ আমাদের পক্ষ থেকে আসলে এই জুলাই জাতীয় সনদ এই জায়গাটিতে মৌলিক কয়েকটি প্রস্তাবনা আমরা তুলে ধরেছি প্রথম পর্বে। এখানে আমাদের আহ্বায়ক হচ্ছেন আরিফুল ইসলাম তালুকদার এবং মুখপাত্র সাকিব হোসেন। তারা আমাদের সকলের সাথে আলোচনা করে যে দাবিগুলো উঠে এসেছে আমাদের এই প্রস্তাবনায়, প্রথমটি হচ্ছে যে বাংলাদেশে গণহত্যা, তারপরে হচ্ছে ম্যাস কিলিং ও মানবতা বিরোধী যে অপরাধগুলো রয়েছে এবং রাষ্ট্রে সন্ত্রাসবাদ সৃষ্টির নামে দায়ী যে অভিযুক্ত যে দল এবং ব্যক্তির রাজনীতির হচ্ছে যে নিষিদ্ধ, এটা নিষিদ্ধ করতে হবে এবং এই বিষয়টা কিন্তু আসলে জুলাই যে সনদ যেটা আসবে সেখানে থাকতে হবে। এরপর হচ্ছে যে রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ ও নাগরিক হত্যার দায়ে অভিযুক্ত কোনো ব্যক্তি জনপ্রতিনিধি নির্বাচনে উপযুক্ত হবেন না। অর্থাৎ যার নামে কোনো ধরনের রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করেছেন বা হত্যা কোনো মামলা রয়েছে বা এই ধরনের কোনো অভিযুক্ত কোনো ব্যক্তি যদি থাকেন, তাহলে এই যে পরবর্তী যে নির্বাচনটি হবে সেখানে কিন্তু এই ধরনের ব্যক্তি তিনি নির্বাচনে দাঁড়াতে পারবেন না। এরপর তৃতীয় নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে 24-এর এই গণ অভ্যুত্থানকে নাগরিকদের সার্বজনীন অংশগ্রহণে পরিচালিত রাষ্ট্রের সার্বভৌমত্ব ও নাগরিক সুরক্ষার যুদ্ধ হিসেবে ঘোষণা করে দিতে হবে। অর্থাৎ এটা একটা জনগণের পক্ষ থেকে একটা যুদ্ধ করেছে জনগণ স্বৈরাচারের বিরুদ্ধে এবং সেখানে স্বৈরাচারের পতন ঘটেছে। এইটা যদি আসলে না করা হয় তাহলে কয়েক বছর পরে দেখা যাবে যে কোন একটা দল এই জুলাই আগস্টে যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তাদেরকে সন্ত্রাসী বা দেশদ্রোহী হিসেবে তারা উল্লেখ করে দিবে। তাই এই তাদেরকে এইটাকে আসলে একটা যুদ্ধ হিসেবে স্বীকৃতি দিতে হবে। এবং চতুর্থ নম্বর হচ্ছে যে জাতীয় সনদে জুলাই আগস্ট 2024-এর এই আন্দোলনকারী সে যে কোনো ব্যক্তি হোক, সেই ব্যক্তির নামের পাশে কোনো ধরনের দল, মত কিংবা সংগঠন এই ধরনের কোনো কিছু উল্লেখ থাকা যাবে না। অর্থাৎ সে একজন সাধারণ ছাত্র জনতা যেভাবে আসলে একটা পরিচয়, যেহেতু আন্দোলনটা হয়েছিল সেই পরিচয়টা থাকতে হবে। এর পাশে কোনো ধরনের নির্দিষ্ট কোনো দলের নাম বা নির্দিষ্ট কোনো পদের নাম বা নির্দিষ্ট কোনো সংগঠনের সে এই জিনিসগুলো উল্লেখ করা থাকা যাবে না। এরপরে হচ্ছে 5 নম্বর হচ্ছে জাতীয় সনদকে কোনো ধরনের অধ্যাদেশ বা আইন দ্বারা বাতিল করা যাবে না। অর্থাৎ এই যে জুলাই যে জাতীয় সনদটা হবে এটাকে পরবর্তীতে কোনো সরকার চাইলে এটাকে কোনোভাবে যেন বাতিল করতে না পারে সেই নিয়মটা এখানে থাকতে হবে। 6 নম্বরটা হচ্ছে যে জাতীয় সনদকে সংবিধানের 1 নম্বর তফসিলে অন্তর্ভুক্ত করতে হবে এবং জাতীয় সনদের পরিপন্থী সকল আইন, অর্থাৎ এমন কোন আইন যেটার দ্বারা এই জাতীয় সনদকে আপনার হচ্ছে বিকৃতি করা বা এটাকে বাতিল করা যায়, এই ধরনের কোনো আইন থাকা যাবে না। 7 নম্বর হচ্ছে জুলাই আগস্ট 2024-এর এই যে দুঃশাসন এবং ফ্যাসিজম বিরোধী আন্দোলনে সংশ্লিষ্ট সকল ব্যক্তি, দল, মত, সংগঠন এবং গোষ্ঠীর দায়মুক্তি আইন অন্তর্ভুক্ত করতে হবে, যা এই রাষ্ট্র কোনো আইন ও অধ্যাদেশ দ্বারা ভোট দ্বারা বাতিল করতে পারবে না। অর্থাৎ যারা আপনার এই আন্দোলন করেছে, অনেকের নামে কিন্তু আপনারা দেখেছেন যে মামলা হয়েছে, অনেকের মামলাগুলো এখন পর্যন্ত শেষ হয়নি। তো এই ধরনের মামলা বা এই ধরনের কোনো ব্যক্তিকে জেলে রাখা, এই ধরনের কোনো কিছু করা যাবে না। 8 নম্বর হচ্ছে জাতীয় সনদকে বাংলাদেশের রাষ্ট্রের প্রকৃতি হিসেবে বাংলাদেশ রাষ্ট্র থেকে সকল প্রকার বৈদেশিক অগ্রাসন এবং কর্তৃত্ববাদী আচরণ বিরোধী হিসেবে উল্লেখ করতে হবে। 9 নম্বর হচ্ছে এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, যারা আহত বা সাধারণ জুলাই যোদ্ধাদের এককালীন আপনার একটা ব্যবস্থা করে দিতে হবে। এখানে আপনার পরিমাণের বিষয়টা পরামর্শ অনুযায়ী আসবে, তবে এই জায়গাটায় এমন কোনো কিছু করা যাবে না যে আবারও সেই কোটার দিকে চলে যায় বিষয়টা। অর্থাৎ প্রত্যেকটা জিনিস যদি তাকে কোনো অর্থ সহযোগিতা করা হয়, এটাকে এককালীন দিতে হবে। এটাকে আপনার এই যে কয়েক মাস ব্যাপী যে আবার দিবে, বছরখানেক দিবে, তার ছেলে পাবে, তার পরবর্তী প্রজন্ম পাবে, এই ধরনের কোনো কোটা সিস্টেম কোনো কিছু চালু করা যাবে না বা এই ধরনের কোনো সুযোগ সুবিধা রাখা যাবে না। শুধুমাত্র এককালীন তাদেরকে এমন একটা সুযোগ সুবিধা দিয়ে দিতে হবে যেন, বা তার পরিবারে কাউকে হয়তো এরকম একটা কর্ম ব্যবস্থা করে দিতে হবে যেন তার পরিবারটা চলতে পারে। আগের যে নিয়মটা ছিল যে মুক্তিযোদ্ধার যে কোটা যেটা ছিল বা তাদের মুক্তিযোদ্ধাদের যারা পরিবারের যারা সদস্য ছিলেন তাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে যে কোটা ছিল বা চাকরিতে যে সুযোগ সুবিধা ছিল, এই ধরনের নতুন কোনো কিছু আমরা বাংলাদেশে চাই না। আমরা এবারেই কোটা বিরোধী। আমরা চাই যারা এই জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদেরকে এককালীন একটা ব্যবস্থা করে দেওয়া, তাদের পরিবারকে, এবং যারা আহত হয়েছেন তাদেরকে সেরকমভাবে একটা ব্যবস্থা করে দেওয়া, বাট এটাকে যেন আসলে কোনো স্থায়ী কোনো জায়গায় যেন আসলে না নিয়ে যাওয়া হয়। এটাই মূলত আমাদের জুলাই মঞ্চের যে জুলাই জাতীয় সনদ যেটা ছিল সেটার মৌলিক প্রস্তাবনা প্রথম পর্ব। ধীরে ধীরে আমরা বাকি জিনিসগুলো আমাদের এখান থেকে আসলে পাবলিশ করা হবে।